শ্রীনগর থানার পুলিশ মাদক বিরোধী অভিযানে আজ এক বড়সড় সাফল্য অর্জন করেছে। টিএসআর সিএপিএফ মিল সংলগ্ন আনন্দনগর ভারত সদারপাড়ার ফরেস্ট লেন এলাকায় অভিযান চালিয়ে প্রায় তিন লক্ষ টাকার গাঁজা বাগান ধ্বংস করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, প্রায় সাত কানি জমি জুড়ে অবৈধভাবে গাঁজা চাষ করা হচ্ছিল। অভিযানে পুলিশ প্রায় পনেরোশোটি গাঁজা গাছ কেটে ধ্বংস করে। তবে পুলিশের উপস্থিতির খবর পেয়ে কয়েকটি জায়গা থেকে চাষিরা আগেই গাঁজা গাছ কেটে নিয়ে পালিয়ে যায় বলে জানা গেছে। অভিযান চলাকালীন এলাকায় ব্যাপক পুলিশি তৎপরতা লক্ষ্য করা যায়। অবৈধ মাদক চাষের সঙ্গে জড়িতদের শনাক্ত করতে শ্রীনগর থানার পুলিশ তদন্ত শুরু করেছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতে মাদক বিরোধী অভিযান আরও জোরদার করা হবে এবং এর সঙ্গে যুক্ত কাউকেই রেহাই দেওয়া হবে না।
একটা গোপন খবরের ভিত্তিতে পিএস অফিসার, টিএসআর এবং সিআরপি নিয়ে আমরা ভারত সর্দারপাড়া এক জঙ্গলে যাই, ফরেস্ট জঙ্গল। সেখানে গিয়ে আমরা সার্চ করার পরে তিনটা প্লটে গাঁজা চাষ দেখতে পাই এবং সেগুলিকে আমরা কাটিং করি এবং কাটার পরে এগুলিকে আমরা আগুন দিয়ে পুড়িয়ে দিই। এবং এগুলি অনুমান তিনটা প্লটে সাত থেকে আট কানি হবে অনুমান, আর গাঁজা হবে দেড় হাজারের মতো গাঁজা গাছ। তো এগুলি আমরা কেটে কাটার পরে পুড়িয়ে দিয়েছি।
নির্দিষ্ট কোনো জায়গা নাকি কারোর জমি?
এটা নিজস্ব জায়গা, কোনো বাড়িঘর নেই এখানে, জংলা জংলা জঙ্গল এবং ফরেস্ট ল্যান্ড বলে মনে হয়েছে।
অনুমানিক কত টাকা হতে পারে বাজার মূল্য?
বাজার মূল্য অনুমান তিন চার লাখ টাকা হতে পারে।
বা এই ধরনের অভিযান কি আগামী দিনেও কি জারি থাকবে?
হ্যাঁ, আমাদের এরিয়াতে যতদিন গাঁজা থাকবে আমাদের অভিযান চলবে। আমাদের খবর আসলে আমরা গাঁজা কাটিং করব বা ধ্বংস করব।